পাঁচ হাজার টাকা মোবাইল কেনার পর হঠাৎ তোমার টাকার প্রয়োজন পড়লো ছ মাস বা এক বছর পর, তুমি চাইলে আবার রিটার্নও করে দিতে পারো। তুমি রিটার্ন করলে আমরা পাঁচশো হাজার টাকা মাইনাস করে আমরা টাকা রিটার্ন করে দিই, দিয়ে আবার হয়তো তুমি নিয়ে নিলে বা পরে নিয়ে নিলে। তো চলো, ফোনের কন্ডিশন দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সবাই আসো।
ভাই আমাদের দোকানের মোবাইল বারবার বলেছি, কন্ডিশন খারাপ হলে দাম সবসময় অনেক লো প্রাইস থাকে, আমরা লো প্রাইস। আসসালামু আলাইকুম। তো তোমরা বারবার বলছিলে আইফোনের কালেকশন দেখাতে, আইফোনের কালেকশন দেখাতে, আমি আইফোনের কালেকশন ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো একদম হাফ দাম, ওয়ারেন্টির সাথে সাথে দশ মাসের ওয়ারেন্টি আইফোন ফিফটিন প্লাস। এখানে আছে আইফোন থার্টিন প্রো, এখনো পর্যন্ত সব ওয়ারেন্টি ওয়ারেন্টির মধ্যে মোবাইল। তো তোমরা আসো এক একটা করে মোবাইল দেখো, কন্ডিশনগুলো দেখো। এটা আছে Vivo V fifty, Vivo V fifty. এই ফোনটা তোমরা দু মাসের মোবাইল, মাত্র দু মাসের মোবাইল, এই ফোনটা তোমরা পেয়ে যাবে মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে। এই ফোনটা তোমরা পেয়ে যাবে এখনো পর্যন্ত দশ মাসের ওয়ারেন্টি, সার্ভিস সেন্টারে তোমরা চাইলে এসে দেখে নিতে পারো। এরপরে আছে তোমার এখানে আছে Oppo Reno ten, Reno ten মাত্র এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। এই ফোনটা মাত্র এগারো হাজার টাকা। এটা আছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন এখনও পর্যন্ত চার মাসের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, তোমরা দেখে নিতে পারো। চার মাসের ওয়ারেন্টির সাথে সাথে ফোনের কোনো স্ক্র্যাচ দাগ কিছু নেই, দেখতে পাচ্ছ। একটা স্ক্র্যাচ দাগ যদি থাকে ভাই হাজার টাকা করে লেস করবো পার স্ক্র্যাচ দাগ। তো তোমরা এই ফোনটা খুব অফার প্রাইসে পেয়ে যাবে। এটা হচ্ছে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভটা একটু দেখো, আইফোন টুয়েলভ একদম নিউ কন্ডিশন, একটা স্ক্র্যাচ দাগ কিছু নেই ভাই। Battery health ninety four percent. এই ফোনটা উনিশ হাজার পাঁচশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। উনিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আইফোন টুয়েলভ ফাইভ জি। এটা আছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন এখনও পর্যন্ত দশ মাসের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। দশ মাসের ওয়ারেন্টির অ্যাভেলেবেলের সাথে সাথে মাত্র ছাব্বিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। এটা আছে আইফোন থার্টিন, এটাও আছে দেখতে পাচ্ছ, জাস্ট ব্যাক প্যানেলটা ভেঙে গেছিলো, ছাব্বিশ দিনের মোবাইল, কাস্টমার ব্যবহার করেনি, জাস্ট একটু পরে ভেঙে গেছে, কাস্টমার দিয়ে দিয়েছে। ভাই দেখতে পাচ্ছ ব্যাক প্যানেলটা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু অরিজিনাল লাগিয়েছি। তো এই ফোনটাও তোমরা পেয়ে যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে। ছাব্বিশ হাজার টাকার বিনিময়ে তোমরা আইফোন থার্টিনটা পেয়ে যাচ্ছ। এখনও পর্যন্ত দশ মাসের ওয়ারেন্টি তোমরা বুঝে নেবে, আর সরি দশ মাস নয়, এটা আছে ছাব্বিশ দিনের মোবাইল, মানে এগারো মাসের ওয়ারেন্টি তোমরা বুঝে নেবে। এটা আছে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের কন্ডিশনটা দেখো, ফোনের কন্ডিশন দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ভাই আমাদের দোকানের মোবাইল বারবার বলেছি, কন্ডিশন খারাপ হলে দাম সবসময় অনেক লো প্রাইস থাকে, আমরা লো প্রাইসে দিয়ে দিই। তো এখানে আছে পিক্সেল সেভেন প্রো, এটাও তোমাদেরকে দেখিয়েছিলাম। পিক্সেল সেভেন প্রো ফোনের কন্ডিশনগুলো দেখো, যতগুলো মোবাইল আছে দেখো সব ফোনের কন্ডিশনগুলো দেখো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকে। এবার যদি কোনো মোবাইল ব্র্যান্ড নিউ কন্ডিশন না থাকে দেখিয়ে দিচ্ছি, এই হালকা একটু স্ক্র্যাচ দাগ আছে, হালকা একটু স্ক্র্যাচ দাগ আছে, এটার জন্য এটার দাম কম।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, কিন্তু এর দামটা কম, অনেকটা দাম কমে আমরা দিয়ে দিই, যতটুকু পারি আমরা কাস্টমারকে দিই। এবং আর একটা কথা, আমরা আপনাকে যদি তিরিশ হাজার টাকার মোবাইল দিই, আমরা এতটুকু গ্যারান্টি দিতে পারি দু পাঁচ হাজার টাকা কমে আমরা এনি টাইম আবার রিটার্নও করে নিই। তো তুমি যদি মনে করো যে একটা পাঁচ হাজার টাকা দামের মোবাইল কিনবে, একটা পাঁচ হাজার টাকায় মোবাইল কিনলে, পাঁচ হাজার টাকা মোবাইল কেনার পর হঠাৎ তোমার টাকার প্রয়োজন পড়লো ছ মাস বা এক বছর পর, তুমি চাইলে আবার রিটার্নও করে দিতে পারো। তুমি রিটার্ন করলে আমরা পাঁচশো হাজার টাকা মাইনাস করে আমরা টাকা রিটার্ন করে দিই, দিয়ে আবার হয়তো তুমি নিয়ে নিলে বা পরে নিয়ে নিলে। তো চলো সবাই আসো, আমাদের দোকান থেকে মোবাইল নাও। আমাদের দোকানটা দেখাচ্ছি একদম Baruipur স্টেশনের গায়ে,
চার নম্বর প্ল্যাটফর্মের গায়ে, একদম লক্ষ্মীকান্তপুরের দিকে, শিয়ালদার দিকে নয়, অপোজিটে আছে আসমা হোটেল। এবং এই চার নম্বর স্টেশনের গায়ে লক্ষ্মীকান্তপুরের দিকে এই বট গাছ এবং তুলো গাছের গায়ে আমি জুম করছি, দেখলে বুঝতেই পারবেন, একদম লক্ষ্মীকান্তপুরের দিকে ওপারে।